আসসালামু আলাইকুম, আমি নীলুফা ইয়াসমিন। আপনারা অনেকে জানেন যে আমি ফেসবুক এবং ইউটিউবে ভিডিও তৈরি করে থাকি। আমি যেহেতু আমেরিকায় থাকি, আপনারা অনেকে আমেরিকা সংক্রান্ত ভিডিওগুলো আমার কাছ থেকে জানতে চান, দেখতে চান, তো আমিও আপনাদের জানানোর চেষ্টা করি। তারই ধারাবাহিকতা এক ভাই কমেন্ট করেছেন যে আপু, ট্রাম্পের অভিবাসন নীতিটি কি আসলে কার্যকর হতে যাচ্ছে, একটু জানাবেন। তারই উত্তরে বলতে চাই, ট্রাম্প সাধারণত পাশ করেছে অভিবাসন নীতিটি ভাষণ দিয়ে, কারণ অনেকেই চান যারা আমেরিকা বৈধ এবং যারা আমেরিকান, রিয়েলি আমেরিকান, তারা চান যে অবৈধ নাগরিকরা এই দেশ থেকে চলে যাক, কারণ এটাই সবচেয়ে বেটার। কারণ ইদানিং দেখা গেল যে বৈধদের তুলনায় অবৈধদের সংখ্যা বেশি, কারণ অবৈধরা অনেক ধরনের সুযোগ সুবিধা ভোগ করছে। তো ট্রাম্প বলেছেন যে তার নির্বাচনী প্রচারণাই ছিল যে অবৈধ অভিবাসী তাড়াবেন এবং জন্মসূত্রে যারা নাগরিকত্ব পেয়েছেন তাদেরকেও বিতাড়িত করবেন। তো নীতিটি কার্যকর হয় কিনা এটা বলা খুবই কঠিন বিষয়। আর ট্রাম্প বলেছেন কতটুকু কার্যকর হবে, আমার তো মনে হয় নীতিটি কার্যকর হবে না, কারণ আমেরিকায় বৈধদের তুলনায় অবৈধদের সংখ্যা বেশি, কারণ তারা এখানে একটা বল প্রয়োগ করবে ট্রাম্পকে যাতে এই নীতিটি কার্যকর না হয়। আর অবৈধরা চলে গেলে এখানে খুব লোকের ঘাটতি দেখা দেবে, যারা অড জবগুলো করে কে করবে এই অড জবগুলো। তো অনেকদিন বিবেচনা করে দেখা গেল যে ট্রাম্পের অভিবাসন নীতিটি কার্যকর হবে না, কারণ অবৈধরা সাধারণত দেবে না যে এই নীতিটি কার্যকর হোক। তারা দেশে গিয়ে কি করবে, কারণ এখানে তারা একটা মাধ্যমে চলছে যেভাবে না যেভাবে কাজ করে। কারণ এই যেমন বাংলাদেশিরাই যারা অবৈধ আছে তারা দেশে গিয়ে দেশের তো খুব ক্ষতি হবে, কাজ পাবে না, বাংলাদেশের জন্য একটা চাপ হয়ে যাবে। তো এই নীতিটি আমার মনে হয় কার্যকর হবে না। ট্রাম্প বলেছে, কতটুকু কার্যকর হবে এটা দেখার বিষয়। তো আশা করি আমার কমেন্টের উত্তর পেয়ে গেছেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আর ট্রাম্পের অভিবাসন নীতিটি মনে হয় না কার্যকর হবে।